তোমাদের বলবো, তোমরা আমাদের মতো এই ভুলটা কখনোই করবে না। তোমরা খাবার জন্য মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এসে লাইন দিয়ে দেবে, কারণ এখানে প্রচন্ড লাইন হয়, প্রচন্ড লাইন হয়।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল আটটা আর আমরা চলে এসেছি গোপালনগর স্টেশনে। আর আজকে আমাদের গন্তব্য রয়েছে কিন্তু মায়াপুর। তো বাড়ির সবাই মিলে রেডি হয়ে আমরা চলে এসেছি, একটু পর আমাদের ট্রেন ঢুকবে। আর আজকে সারাদিনটা আমরা কেমন কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি আর আমরা কিন্তু আজকে কৃষ্ণনগর নামবো না, কৃষ্ণনগরের পরের স্টেশনে নামবো। আর আমাদের সাথে আজকে যারা যারা এসেছে তারা আর কি একটু দূরে হয়ে গেছে, তো ট্রেন থেকে নেমে তোমাদের সবার সাথে তাদের দেখা করিয়ে দেবো। তো আমরা কিন্তু পৌঁছে গেছি এখন বাহাদুরপুর, আর এখান থেকে টোটো করে যাব আমরা মায়াপুর। আর টোটোর ভাড়া কত নেয় টোটোর ওখানে যেয়ে তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো আমরা কিন্তু বাহাদুরপুর থেকে টোটোতে উঠে গেছি আর আমরা কিন্তু টোটো রিজার্ভ করে নিয়েছি। আর এখান থেকে মায়াপুরে যে সমস্ত সাইট সিন গুলো হয় আর কি, মানে যে সমস্ত মন্দির আছে ছোটখাটো, সে সমস্ত কিছু দেখতে দেখতেই যাবো আমরা ইসকন মন্দিরে। তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা কিন্তু হচ্ছে জলঙ্গিনী নদী। আর তোমাদেরকে একটা কথা বলি, যদি তোমরা কৃষ্ণনগর হয়ে আসো, যে নদীটা তোমরা পার করো, মানে যে জলঙ্গিনী নদীটা পার করতে হয়, আমরা কিন্তু সেটা আজকে করিনি। এগুলো কিন্তু হচ্ছে ভুট্টা গাছ, আমি এই প্রথম দেখছি। তো আমরা কিন্তু বাহাদুরপুর থেকে চলে এসেছি এখন মায়াপুরের জগন্নাথ মন্দিরে। এখন আমরা ভিতরে প্রবেশ করব আর গিয়ে ভগবানের দর্শন করব, সাথে তোমাদেরও দর্শন করাবো। কৃষ্ণ নামের যে আসল মাধুর্য না, এখানে না আসলে বোঝাই যাবে না, মানে বিশেষ করে তীর্থস্থানে না আসলে কৃষ্ণ নামের মাহাত্ম্য বোঝা যাবে না। এখানে আমি একজনকে দেখলাম, তিনি হচ্ছে বিদেশি, বিদেশিদের দেখলে তো বোঝাই যায়। তো উনি কিন্তু এখানে একটা বাচ্চা কোলে করে নিয়ে নাম জপ করতে করতে আসছেন মন্দিরে। আহ উনি অবশ্য সকাল থেকেই পরিক্রমা শুরু করেছে যতটুকু জানতে পারলাম। তো আসো এখন ভিতরে আমরা প্রবেশ করি, ভিতরে কিন্তু কীর্তন হচ্ছে, তোমাদেরকেও শোনাবো কীর্তন, আসো। তো আমরা কিন্তু এখন চলে এসেছি রাজা বল্লাল সেনের একটা বাড়িতে। মানে এখানে আজ থেকে অনেক বছর আগে এই বাড়িটা ছিল, কিন্তু ওটা ধ্বংস হয়ে গেছে। তা তো সেটা দেখতে আমরা এখন এসেছি। তো জাস্ট ভিউটা দেখো, এরকম সিঁড়ি বেয়ে উঠে উফ কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে, ভীষণ সুন্দর।
বহু বছর আগের, মানে প্রায় ধ্বংসপ্রাপ্ত এখন।
ওই কিছু কিছু বেঁচে আছে, দেখে বুঝতে পারছো তোমরা।
তো চলো কাছ থেকে গিয়ে দেখি।
তো আমরা কিন্তু এখন ওই উঁচু থেকে এখন এই নিচে এসেছি। তো এখানটা ওই স্নানাগার টাইপের কিছু একটা ছিল হয়তো। তো হ্যাঁ, কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে এটা প্রচুর পুরনো।
কি ছিল এখন জানি না, যাই দেখি কি ছিল।
দেখো দেখো দেখো, এটা দেখো, এটা দেখো, ইটগুলো দেখো।
এই যে না, এই ইট
এখানে দেখো আবার আমার নামকে লিখে রেখে গেছে। এখানে আবার আমার নাম লিখে রেখে গেছে কে। সত্যি বাঙালির পরিচয় বাঙালি সব জায়গায় গিয়েই দিয়ে দেয়, মানে একটা সেই ভুলভুলাইয়া টাইপের। হ্যাঁ, এদিক একে বেঁকে একে বেঁকে সেদিক থেকে আসছি। আর এই দেখো আমাদের মিঠুন শ্রীদেবী, এদিকে শ্রীদেবী আর মিঠুন। বাহ, ওই দিক থেকে এদিকে বেরিয়ে এসেছি।
বেরিয়ে তারপরে এটা কি, এটা ভুলভুলিয়া ছিল নাকি?
এটা রাস্তা ছিল হয়তো বেরোনোর, এদিকটা আসার রাস্তা ছিল বোধহয়।
এই ইটগুলো দেখো, ইটগুলো দেখো,
ইট সরু সরু ইটগুলো, পাতলা ভীষণ,
অনেকটাই উঁচু কিন্তু এখানটা। ওই সবাই হেঁটে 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 উঠছে। আর ম্যাডাম তো একদম হাঁপিয়ে ক্লান্ত। কষ্ট হয়েছে তাই এই যে এক এক করে সবাই উঠছে।
ভীষণ কষ্ট হয়ে গেছে। আমার শ্বশুর মশাই কিন্তু ভীষণ এক্সাইটেড। বাবা, তুমি কিছু বলতে চাও আজকে ঘোরার বিষয়ে? বলো কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আর এই জায়গাটা নতুন আমার কাছে, খুব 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 খুশি।
খুব খুশি বা
খুব খুব খুশি। বেশি কষ্ট হবে বড় মার, কারণ বড় মা একটু হাঁটতে পারে না, সেই মানুষ ওখান থেকে ঘুরে এখান থেকে এসছে। কাকে বলে এখানে না আসলে বোঝা যেত না। যাই হোক, ভীষণ ভালো লাগলো। অবশ্যই তোমরা আসো, যারা যারা এই জায়গাটা এখনো আসোনি তারা তারা অবশ্যই এসে ঘুরে যাও। তো আমরা এখন চলে এসেছি কিন্তু ভক্ত চাঁদগাছি সমাধিতে। এখানে যে সমাধিটা আছে না, তার সমাধির উপরে একটা করে যে চাপা ফুল পড়বেই, তো একটা করে চাপা ফুল পড়ে আর নাকি মুখ দিয়ে আগুন ধরতো। যাই হোক, এর একটা ইতিহাস আছে, সেখানে আমরা এটা আমরা জানি না। তো এখন যাবো, ওখানে ব্রাহ্মণ আছে, তার কাছ থেকে ইতিহাসটা আমরা পুরো জানবো আর তোমাদের সেটা জানানোর চেষ্টা করব। তো ব্রাহ্মণের কাছ থেকে আমরা সেভাবে কিছু জানতে পারিনি, যেহেতু প্রচুর ভিড় হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাবো, আমাদের আরো কিছু দেখার বাকি আছে। তো যাই হোক, জায়গাটা ভীষণ সুন্দর, মনোরম পরিবেশ একটা। তো এখানেও যারা যারা আসেনি অবশ্যই এসে ঘুরে যেও। রাধে রাধে। মারামারি বাজিয়ে দিচ্ছে রে। তো আমরা এখন চলে এসেছি কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর মঠে। আর এখানটা মঠটা কিন্তু অনেকটা বড়। আর এখান থেকে তিলক পরিয়ে দিয়েছে, মানে সব জায়গায় ব্যবসা। আমি প্রথমে ভেবেছি মনে হয় এমনিই পড়াচ্ছে তিলক, তো দেখি না, লোক গুনছে, গুনে বলছে এত টাকা দাও, মানে পার হেড দশ টাকা করে। এর মানে হয় কোনো, তো ঠাকুরের নামে এমনি পড়াও তা না, মানে ব্যবসা সব জায়গায়,
না, সে পড়াচ্ছে, আমরা খুশি হয়ে কিছু দিলাম, সে ব্যাপার আলাদা।
সে ব্যাপার আলাদা।
সে একটা মানে ফিক্সড রেট, মানে সবজি বিক্রি করছে।
হ্যাঁ, মানে পড়েছে মাথা গুনে গুনে টাকা দাও, মানে এই নয়, সব জায়গায় ব্যবসা, তীর্থস্থানে ব্যবসাটা বেশি হয়,
হ্যাঁ, না না, আমরা খুশি হয়ে যেটা দেবো সেটা নেবে।
সেটা নেবে।
ঠিক আছে তো,
অদ্ভুত। দেখো এখানে আছে, হ্যাঁ ঢুকেই আছে গোশালা, ঢুকেই আছে কিন্তু গোশালা, ওই যে ওখানটা।
ঠিক আছে তো চলো তো আমরা সবগুলো ঘুরে দেখি।
চলো যাই, কি কি দেখি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে মুডটাই খারাপ হয়ে যায় কিছু কিছু সময়, মানে মন শান্ত করতে এসে আরো মন উল্টে খারাপ করে দেয়। চলো, তো এটা হচ্ছে তমাল বৃক্ষ, আমার সাথে থাকে এক তমাল, আর এটা হচ্ছে আর এক তমাল বৃক্ষ, এটা হচ্ছে বৃক্ষ, আর আমার সাথে থাকে তমাল মানে মানুষ, মানে আমার বরের ডাকনাম হচ্ছে তমাল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে ফুল গাছ, আর এখানে মন্দির আছে, দর্শন করলাম সবকিছুই, কিন্তু এখানে মানে ক্যামেরা অ্যালাউ নেই মন্দিরের ভিতরে। তো ভগবান দর্শন করলাম আমরা, এখন আমরা বেরিয়ে যাব। তো মানে এক কথায় পরিবেশটা ভীষণ সুন্দর। যারা যারা মায়াপুর এসেছো তারা তো জানো যে এই সমস্ত মন্দির মঠগুলো কেমন হয়। তো ভীষণ ভালো লাগছে, এই নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম মায়াপুর, তো ভীষণ ভালো লাগছে আমার।
তো আমরা তিন নম্বর গেট থেকে ঢুকেছিলাম মঠে, আর এটা এখন বেরিয়ে যাচ্ছে, এটা হলো এক নম্বর গেট। এখান থেকে বেরিয়ে আমরা এবার যাবো নেক্সট ডেস্টিনেশনে। গেটের বাইরে সুন্দর একটা মার্কেট টাইপের আছে, এখানে নানা ধরনের জিনিস কিন্তু পাওয়া যায়। এখানে ডাব রয়েছে দেখো, এখানে আখের রস পাওয়া যাচ্ছে, এই যে নানা ধরনের মানে ঠাকুরের জিনিসপত্র সবকিছুই পাওয়া যাচ্ছে কিন্তু এখানে, খুব সুন্দর।
তো আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়ে এসেছি, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো তার জন্য একটা মিষ্টি দোকানের সামনে চলে এসেছি, যেহেতু সকাল থেকে আমরা এখনো কিছু খাওয়া দাওয়া করিনি, যার কারণে এখন খাওয়া দাওয়া করবো। আর এখান থেকে গিয়ে ওই পরোটাই আর কি খাবো। সবাই ভিতরে চলে গেছে, আসো আমরাও যাই। ওই দেখো চলে গেছে নিজের হাতে সবকিছু আনতে, জেঠুকে দাও, চলে এসছে আমাদের।
দোকানদার পারছিল না, আমি নিজের থেকেই সব তুলে তুলে নিয়ে আসলাম।
আমার জন্য তরকারি বেশি এনো। তো আমরা কিন্তু এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এখানে নিয়েছি পরোটা আর ডাল, মানে এটা কিসের ডাল, পরোটা আর ছোলার ডাল। তো এখন আমরা এসেছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে, যেহেতু ক্যামেরা এলাও নেই সেই জন্য ভিতরে আমরা ভিডিও করতে পারিনি। আর তোমরা যারা যারা আসবে তারা অবশ্যই ভিতরটা ঘুরে দেখবে, ভীষণ সুন্দর দেখার জিনিস আছে। আর এরপর যাব আমরা ইস্কন মন্দিরে, তারপর ইস্কন মন্দিরটা ঘুরে দেখবো। তো আমরা এখন চলে এসেছি পেয়ারা মাখা কিনতে, যেহেতু খুব রোদ হয়ে গেছে যার জন্য পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছে দেখে ঝাল ঝাল। তো তারপর যাবো আমরা গোপী ড্রেস কিনতে, আমার জন্য না, এর আগের ব্লগটা তোমরা যারা দেখেছো, আমরা এর এক বছর আগে এসেছিলাম মায়াপুর, সেখান থেকে আমি নিয়ে গেছি আমার জন্য গোপী ড্রেস, এবার নেবো বোনের জন্য। তো কেমন নেই গোপী ড্রেস সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আগে পেয়ারা মাখাটা টেস্ট করা যাক। এই যে চলে এসেছে কিন্তু আমাদের ঝাল ঝাল পেয়ারা মাখা, দারুণ। হুম, তো আমরা এখন চলে এসেছি গোপী ড্রেস কিনতে, আর এই যে বোনের জন্য এটা পছন্দ করা হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমাদের দোকানদার বসে আছে এখানে, দোকানদার না, এটা হচ্ছে আমাদের আজকের ক্যাশিয়ার। হরে কৃষ্ণ, আমাদের সকলের প্রিয় জেঠু। তো এটা কেমন লাগছে কমেন্টে জানিও। বোনকে একটু দেখিয়ে দিকে আই, খুব সুন্দর লাগছে ওকে।
বল কেমন লাগছে বল।
এই তো ভালো লাগছে, খুব সুন্দর লেগেছে, ঘেরও আছে ভালো।
কেমন লাগছে বল? খুব সুন্দর। তোমাদেরকে এখন একটা আমি কথা বলতে চাই, কথাটা হলো এখানে এসে না জিনিস কিনতে হলে খুব বার্গেনিং করে কিনতে লাগে। মানে আমি কি বলতে চাইছি আশা করে বুঝতে পারছো। এটার দাম অনেক বলছিল, বারোশো টাকা বলেছিল, সেখানে আমরা ছশো টাকা নিয়ে এসেছি। তাহলে ভাবো এরা কি পরিমাণে লাভ করে। তো একটা কথাই বলবো যে বার্গেনিং করে তারপরে জিনিস নেবে, তার আগে নেবে না। তো ফাইনালি কিন্তু আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, আর এই নিয়ে কিন্তু মায়াপুর আমার দ্বিতীয়বার। তো ভীষণ ভালো লাগছে, আর মায়াপুর আসলে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। তো এরপর আমরা ভিতরে যাব, ইচ্ছা আছে একটা রুম নেওয়ার, যদি নিই সেটা তোমাদের সাথে শেয়ার করব। একটু রেস্ট নেব, আর এই ব্যাগপত্রগুলো একটু রাখবো, কারণ মন্দিরের ভিতরে যখন ভগবান দর্শন দর্শন করতে যেতে হয় তখন তো ওখানে ভিতরে কিছু নিয়ে যাওয়া যায় না, ফোন থেকে শুরু করে সমস্তটা বাইরে রাখতে হয়, যার কারণে আমরা একটা রুম নেবো। আর তোমাদের একটু তার চারদিকটা দেখাই, মানে দেখো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো তোমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। তোমরা যারা খুব কম খরচে মায়াপুর ঘুরতে চাও বা মায়াপুর এসে থাকতে চাও, তো তোমাদের জন্য বেস্ট অপশন হলো এই সেই ধর্মশালা। এই দেখো আমার পেছনে রয়েছে সেই গৌরনিতাই ধর্মশালা। এখানে তোমার চেক ইন টাইম হলো আটটা আর চেক আউট টাইম হলো টাইম হলো আটটা। এখানে অনলাইনের কোনো ব্যবস্থা নেই, তোমাকে অফলাইনে এসে এখান থেকে টিকিটটা কাটতে হবে। আর তোমার চারজনের জন্য একশো টাকা করে রুম, মানে একটা রুমে তোমরা চারজন থাকতে পারো মাত্র একশো টাকা। আর আমরা দশ জনের জন্য একটা রুম নিয়েছি, আমাদের কাছে তিনশো টাকা নিয়েছে দশ জনের জন্য একটা রুম। তো এর থেকে সস্তায় মনে হয় মায়াপুর আর কোথাও পাওয়া যায় না। আর অনেকেই বলে যে ধর্মশালা সবসময় যেন ফুল থাকে, এখানে রুম পাওয়া যায় না, একদমই না। তোমরা আসো, আসলে পর দেখতে পাবো যে রুম অবশ্যই ফাঁকা থাকবে, কোনো না কোনো রুম ফাঁকা পাবেই। তবে আগের থেকে তোমাদের একটু আসতে হবে। আমাদের এখন বাজে তোমার দুটো তিন, এখন দুটো তিন বাজে, দুটো তিন এখন এই টাইমে এসেও কিন্তু আমরা রুম পেয়েছি, তাও আবার দশ জনের রুম পেয়েছি। তো তোমরা আসো, আসলে পর অবশ্যই রুম পাবে। আর একটা সমস্যা হলো যে রিসেপশনে ছিল সে খেতে গেছে, কারণ আমরা অনেকটা দেরি করেই এসেছি। কারণ জানো তো চেক ইন টাইম হলো আটটা, আমি আগে বলেছি, আর চেক আউট টাইম হলো আটটা, তো এখন দুটো বাজে, এই জন্য উনি খেতে গেছে। আর রুম যদি খুলবে আমরা যখন চাবি পাবো তখন ভিতরে দেখাবো যে রুমগুলো কিরকম হয়। তো এখন পর্যন্ত রুমে আমরা ঢুকতে পারিনি, সে বাইরে সবাই দাঁড়িয়ে আছে।
ভালোই লাগছে। এই রুম আমাদের বাড়ি এরকম ছিল আগে, আমার মামা বাড়ি এরকম ছিল, বাঁশের চটা দিয়ে বেড়া বানানো ছিল। সেটা দেখে আমার মনে পড়লো আর কি, যে যুগের সাথে সাথে অনেক কিছু পাল্টে গেছে, তো এটা দেখে অনেক কিছু মনেও পড়ছে। দেখি কখন আসে।
ঠিক আছে দেখি যাই।
ওইদিকে আমার খুব খিদে পেয়েছে, খুব।
আর একজন আমরা খেতে যাবো, সেখানে মানে খাওয়ার জন্য ওরা টিকিট কেটে রেখেছে, ওখান থেকে বারবার ফোন করছে যে খাবার শেষ হয়ে যাবে, খাবার শেষ হয়ে যাবে। আর এদিকে চাবি নিয়েও আসছে না, এবার এই ব্যাগ, হ্যাঁ ব্যাগ ট্যাগ এগুলো না রেখে খেতে যেতেও পারছি না।
চারিদিকে ঝামেলার মধ্যে আছে।
তো একটু ওয়েট করে দেখি কখন আসে। দেখো এরকম কিছুটা ধর্মশালার ভিতরটা হয়। হ্যাঁ, আর আমাদের রুম নম্বর হলো আঠেরো।
ওই আঠারো নম্বর পেয়েছো? হ্যাঁ, এই যে এই হলো আমাদের রুম নম্বর, আর এই হলো চাবি। নক খোলো, খোলো দেখি। ওরে বাবা, তো বিশাল অন্ধকার। আরে দেখো খাটগুলো দেখো, লাইট কই, লাইট কই? হ্যাঁ সব টেপো সব। ও ফ্যান চালাচ্ছে, দেখো অবস্থা। তো দেখো এইরকম টাইপের পাবে রুমগুলো। শুধু রুম দেখো, মানে যারা দশ জনের তো রুম দিয়েছে, থাকা যাবে মনে হচ্ছে কুড়ি জন, কুড়ি জন না তারও বেশি থাকা যাবে দেখো। তবে এখানে খুব মানে হাইফাই কোনো ভিআইপি কিছু পাবে না, সে এরকম পাবে রুমগুলো। এই দেখো এখানে সে লেপ টাইপের কিছু একটা দেয়া আছে। আর এই দেখো এরকম কিছু বেড, বেডগুলো খুব শক্ত আবার খুব নরম তাও না, হ্যাঁ সবই ঠিক আছে দেখো। তো তোমরা চাইলে কিন্তু আসতেই পারো খুব কম খরচে। আর যেগুলো চারজনের রুম সেটা হয়তো ছোট হবে, এরকম দুটো বেড দেয়া থাকবে। তো যদি পারি তো আমি সে দেখাচ্ছি সে রুম। তো এখন বাজে দুটো চল্লিশ, প্রায় তিনটা বাজতে গেল। আর আমরা গীতা ভবনে এরকম কুপন ওই বুক করে রেখেছিলাম খাবারের জন্য, সে অনেক আগের থেকেই, কিন্তু আমাদের একদম খেয়াল ছিল না যে ওটা মানে একটা থেকে দেড়টা পর্যন্ত লাস্ট টাইম। এবারে এখন বাজে প্রায় তিনটে, এখন গিয়ে খাবার পাবো কিনা, তো এখন এই সময় গিয়ে খাবার পাবো কিনা সেটা মানে বলা যাচ্ছে না।
এই তো গীতা ভবন।
না পাওয়ার সম্ভাবনা বেশি, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা না পাওয়ার। আর যদি না পাই তো পুরো টাকাটা তো গেলই, আর এখন না খেয়েও থাকতে হতে পারে।
বৃথা।
দেখি কি হয়, তোমাদের সাথে শেয়ার করবো। যদি পাই তো খাবার তো ভালো, আর না পেলে তো গেল। তোমাদের বলবো তোমরা আমাদের মতো এই ভুলটা কখনোই করবে না। তোমরা খাবার জন্য মোটামুটি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এসে লাইন দিয়ে দেবে, কারণ এখানে প্রচন্ড লাইন হয়, প্রচন্ড লাইন হয়। আমরা যে ভুল করেছি সে ভুলের তো মাসুল হয়তো হবে না। তো দেখি কি হয়, যদি পাই তো ভালো। কি গো, খেতে না পারলে কি করবো বলো? এখন
কি করবো, মাসির বিরিয়ানি খাবো গিয়ে।
মাসের বিরিয়ানি তো খাবো, কিন্তু এখন এটা দুপুরবেলা কি খাবো?
দুপুর বেলায় মাসির বিরিয়ানি খাবো, রাতের বেলা খেয়ে নেবো। এটা এটা পাওয়া যাবে না,
এটা রাতের বেলা হবে না, না না, এটা এটা একটা ভালো কথা বলেছো যে এখন দুপুরের টিকিট, দুপুরে দুপুরের টিকিট তুমি কখনো রাত্রে পাবে না। এমনিতেও দেরি হয়ে গেছে, আর এখন রাস্তা মোটে ফুরোচ্ছে না। সে মানে কি বলবো, মানে হাঁটছি, যত হাঁটছি মনে হচ্ছে রাস্তা তত দূরে দূরে চলে যাচ্ছে, অবস্থা একদম কাহিল।
আমার আর ভালো লাগছে না।
আর শরীর তেমনি তো চলছে না। সকালবেলা খাবার দাবারের মধ্যে ওই সেই পরোটা, তাছাড়া তো আর কিছু এখন পর্যন্ত খাইনি, তো এর জন্য শরীর আরো বেশি ক্লান্ত লাগছে।
পরোটা। এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর কি বলবো, কিছু বলার নেই।
তো অবশেষে খাবার পেয়েছি, কিন্তু সত্যি এখানকার লোকগুলো খুবই ভালো। মানে যে টাইমে আমরা এসেছি এই টাইমে আমাদের খেতে দেওয়াটা মানে সম্ভব ছিল না। তোমার সবাই দেখছি আমরা এসে সবাই সবকিছু গুটিয়ে নিচ্ছে, মানে জায়গাগুলো খাবার জায়গাটা পরিষ্কার করছে। সেই সময় দাঁড়িয়ে এসে আমাদের দশজনকে তারা খাবারের ব্যবস্থা করে দিয়েছে। অবশ্যই হয়তো একটু সমস্যা হয়েছে, কিন্তু করে দিয়েছে, এটাই খুব, হ্যাঁ
কিন্তু করে দিয়েছে, মানে মুখ কালো না কিচ্ছু না। আমরা গেছি, না না হ্যাঁ হ্যাঁ সাথে সাথে আমরা দিয়ে দিচ্ছি।
খুব হাসি মুখে দিয়েছে। প্রথম বলেছিল যে এত দেরি কেন করেছে, এবার আমরা বললাম আমাদের সমস্যাটা, হ্যাঁ এবার আমরা আমাদের সমস্যাটা বলেছি যে এই সমস্যার জন্য হয়েছে।
হ্যাঁ জিজ্ঞাসা স্বাভাবিক করবে, যেহেতু এটা টাইম ওভার হয়ে গেছে।
আর এখান থেকে দেখো খুবই সুন্দর জায়গা।
এদিকটা দেখো কত সুন্দর, এই দিকটা দেখো ফুল গাছে ভরা, বীভৎস সুন্দর, বীভৎস সুন্দর, মানে গীতা ভবনটা একটা সুন্দর করে সাজানো আর কি,
খুবই সুন্দর। আর এই পিছন দিকে দেখো, এখান থেকে মন্দিরও দেখা যাচ্ছে, ওই যে মন্দির দেখা যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি রুমে, তো আমরা এখন যাচ্ছি রুমে গিয়ে একটু রেস্ট নেবো, ফোনগুলো চার্জ করবো, মাইক্রোফোন ফোনগুলো চার্জ করতে হবে, চার্জ নেই। তারপরে আমরা আবার বেরোবো একটু বিকেল হলে পরে, মন্দিরের আশপাশটা সব ঘুরে দেখবো। আর সন্ধ্যা আরতিটা হলো বিশেষ আকর্ষণ মায়াপুরে যেটা, সেটা আমরা উপভোগ করব এবং এনজয় করব। কিন্তু তোমাদের সাথে হয়তো আমরা শেয়ার করতে পারবো না, কারণ ভিতরে তো ক্যামেরা নিয়ে বা ফোন নিয়ে কিছুই নিয়ে যেতে দেবে না। তো চলো আবার দেখা হচ্ছে কিছু সময় পরে।
তো আমরা কিন্তু এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে, আর এখন বেজে গেছে ওই পাঁচটা কুড়ি মতন। আমাদের একটু লেটই হয়ে গেছে, পাঁচটা নাগাদ শুরু হয় সন্ধ্যা আরতি যতদূর জানি আমি। তো এখন চারদিকে লাইট জ্বলে গেছে, আর এখন ইসকন মন্দিরের একটা আলাদাই সৌন্দর্য পাওয়া যাচ্ছে, দিনের বেলায় একরকম আর এখন একরকম। তো চলো সন্ধ্যা আরতি দেখি, আর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই সেটা তোমরা জানো। তো সন্ধ্যা আরতি দেখে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো বোন যে গোপী ড্রেসটা কিনেছিল কিন্তু সেটা পরেছে, আর ওকে কিন্তু পরে খুব সুন্দর লাগছে। তো বোনকে গোপী ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। তো এখন আমরা সবাই মিলেই যাচ্ছি কিন্তু এখন সন্ধ্যা আরতি দর্শন করতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো আমাদের কিন্তু সন্ধ্যা আরতি দেখা কমপ্লিট, আর ওখান থেকে এই দেখো আমি ফুল পেয়েছি। তো ওখানে দিচ্ছিলেন ঠাকুরমশাই, তো আমি একদম মন্দিরের সামনেই ছিলাম, তো ওখান থেকে ফুলটা আমার হাতে এসে পড়েছে, তো আমি ভীষণ খুশি। এই ফুলটা এখন আমি যত্ন সহকারে রেখে দেবো। তো এরপর আমরা যাবো রুমে, রুমে গিয়ে একটু রেস্ট নেবো। আর আজকে না আমরা এখানে থাকবো, তো একটু পর যাবো এদিক সেদিক ঘুরবো, মন্দিরের ভিতরে আসবো আবার। তো আপাতত এখন যাই, গিয়ে এই ফুলটা যত্ন করে রাখি। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমরা সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে এখন চলে এসেছি একটু সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া করতে। তো এখন এখানে বাবা আর তোমাদের দাদাভাই এরা খাবে চা, আর আমি বোন মা তারপরে বম্মা এরা খাবো ফুচকা। তো দেখি এখানকার ফুচকাটা ট্রাই করে কেমন খেতে। তো খেয়ে নি, তারপর তোমাদেরকে রিভিউ দেবো। এখানকার নিরামিষ ফুচকা।
তো আমরা কিন্তু চলে এসেছি এখন মাসির বিরিয়ানি খেতে। তো চলো ভিতরে যাই, গিয়ে বিরিয়ানিটা টেস্ট করি। এর আগের বারও এসেছিলাম মাসির বিরিয়ানি দোকানে, তখন কিন্তু দোকানটা অন্যরকম ছিল, আর আজকে এসে দেখছি দোকানটা অন্যরকম, মানে অনেকটাই চেঞ্জ হয়েছে আর কি, আগের থেকে এখন বেশি দেখতে সুন্দর হয়েছে। তো চলো ভিতরে যাই, গিয়ে বিরিয়ানি খাই। চলে এসেছে আমাদের বিরিয়ানি। টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, আগের মতন।
গোলাপের মতন সেন্ট, মধুর মতন মিষ্টি, গোলাপের মতন সেন্ট, খেতে মজা, টাটকা ভাজা।
জিলাপির মতন সোজা।
হ্যাঁ,
স্যালাড।
স্যালাড হবে, শসা মশা দাও।
তুমি কি করছো ওখানে দাঁড়িয়ে?
মশার পুজো করছে যাতে মশা যাতে না।
তোমাদের একটা কথা বলতে চাই আমি। তোমরা এখানে আসো, সব ঠিক আছে। ওই দেখো মশাই নমো করছে, পুজো করছে ওদের। মার পুজোটা ভালো করে করো।
একটু পুজো দেবো একটু।
ওদিকে জেঠু দেখো।
ওম মশা বিনাশায় নমঃ।
মশা বিনাশায় নমঃ।
তো আমরা তো খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে। আসার সময় এত ঠান্ডা লাগছিল, যার কারণে ভিডিও শুট করিনি। এবার তোমাদের একটাই কথা বলবো যে তোমরা আসো ঠিকই আসো, কিন্তু এই যে এই গৌরাঙ্গ কি কুঠির, এখানে সারাদিন থাকো, রাত্রির কেউ কাটাতে যেও না। আমাদের মতন ভুল কেউ করো না। আমাদের গায়ে দিতে কি দিয়েছে দেখবো, এই দেখো এই টাইপসের কম্বল গায়ে দিয়ে দিতে দিয়েছে, জানি না এইসব কারা ইউজ করেছে।
এই গরু দেখ, গরু গরু ইয়ে থাকে না, কি জানি বলে জেঠু রে, আতাল আতাল, গরু আতাল না, গরু ছাগলের গায়ে জেঠু।
খাটাল খাটাল গরু। এবার এইসব আমাদের গায়ে দিতে দিয়েছে, এবার বাধ্য হয়ে গায়ে আমাদের দিতেও হচ্ছে। কিন্তু
আরে এসব শ্মশানে ডোমেরা গায়ে দেয়,
ছি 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 ছি, আমাদের কত নিচে আমি দিচ্ছে। এবার এত কষ্ট হচ্ছে, এত ঠান্ডা, আর যেরকম ঠান্ডা সেরকম মশা,
এই এই গতিটা আবার নরম হয়
ওই একটা নরম একটা শক্ত।
না, এটা হলো ইসে তুলো, আর এগুলো স্পঞ্জের। এই এই স্পঞ্জের কথা বলছিলাম, এই মাল কিনতে হবে আমাদের দোকানে সে খাটের জন্য।
হ্যাঁ, তা হচ্ছে এখন আমরা শুয়ে পড়ছি। এবার ভাবছি যত
এখান থেকে নিয়ে যা।
যতটা পারবো জেগে জেগে কাটিয়ে দেবো।
ধুর, আমি শোবো না, আমি বসে।
ও তো ও তো শুতেই চাইছে না, ও বসেই আছে, বসে বসে ফোন দেখছে। তো আমরা সাড়ে তিনটে চারটের মধ্যে এখান থেকে বেরিয়ে যাবো, এটাই আমাদের ইচ্ছা আছে। সকালবেলায় ইচ্ছা আছে মঙ্গল আরতি দেখার, যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো। ওই জন্য ভিডিওটা শেষ করে নি আমরা। তো আবার কালকে সকালে দেখা হবে। তো বাবা আর জেঠু গেছে এখন বাইরে, তো আসছে, এসেছে। ওই দেখো দেখো চলে আসছে, খাবার এনেছে, খাবার এনেছে।
আমি আমি ভুট্টাটা খাবো, আমি ই খাবো না।
আমিও ভুট্টাই খাবো, আমাদের তিনজনের জন্য ভুট্টা এনে
কোথায় পাচ্ছ?
গরম ঘুগনি এখানে।
কোথায় পাচ্ছ? ফ্রিতে?
দিচ্ছে ফ্রি। সবাই মিলে যাই তাহলে।
চল তো ফ্রি ঘুগনি নিয়ে আসি,
চলো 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 চল।
চল।
এখন বাজে ভোর পাঁচটা, আর সবার অবস্থা দেখো, ঠান্ডায় সবার অবস্থা নাজেহাল, শুধুমাত্র আমার বাবার জন্য, তাই তো বাবা? এখন আমরা যাচ্ছি মায়াপুর থেকে বাড়ি। চারিদিকের কুয়াশাটা দেখো, ওরে বাবা কি ঠান্ডা, বরফ পড়ছে, স্নোফল হচ্ছে, এই দেখো ঠান্ডা।
বরফ পড়ছে, বল বরফ পড়ছে দেখো।
এখন আমরা যাবো বাড়িতে করে ঠান্ডার মধ্যে দিয়ে। তো এখন আমরা চলে যাব বাড়িতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা আর শুভ সকাল।